সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে যারা সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক্স জনিত কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বয়সজনিত কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বিভিন্ন সমস্যার কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 100% সফট সিলিকনের। এইটা ব্যবহারের ফলে আপনার লিঙ্গটা মোটা হবে এবং হচ্ছে লম্বা হবে, বড় হবে। দেখুন, এটা দিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। মানে হচ্ছে আপনাদের কোমরে যতক্ষণ পর্যন্ত জোর থাকবে ততক্ষণ আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটি জেল পাবেন আপনারা। দেখুন, এই জেলটি আপনারা এটার সাথে পাবেন। জেলটা আপনারা জাস্ট এটার মধ্যে মেখে নেবেন, মেখে তারপরে হচ্ছে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন। আজকে আমি দেখাবো এটা আপনারা কিভাবে পরবেন এবং কিভাবে এটা সেট করতে হয়। দেখুন, এটার সাথে আপনারা একটা বেল্ট পাবেন, এটার সাথে একটা বেল্ট পাবেন। বেল্টটা আন্ডারওয়্যার যেভাবে পরেন ঠিক ওইভাবে পরে নেবেন। দেখুন, আন্ডারওয়্যার যেভাবে পরেন আপনারা ঠিক ওইভাবে পরে নেবেন। বেল্টের মধ্যে যে ফুটোটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফুটোটার মধ্যে আপনারা এই কন্ডমটি ঢুকিয়ে দিবেন। দেখুন, এই যে ফিক্সড হয়ে গেছে। এবার আপনারা আন্ডারওয়্যার যেভাবে পরেন ঠিক ওইভাবে পরে নেবেন। এটা দিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। এটা খুবই, সামনের যে মাথাটা খুবই সফট। দেখুন, এটার মধ্যে আপনাদের প্যানিসটা ঢোকালে এটা অটোমেটিকলি শক্ত হয়ে যাবে, আপনারা কাজ করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে, প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।